দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। ছোট্ট পরিসরে একটা আয়োজন ছিল ইফতার পার্টি। বাট রোজার দিন কত কিছুই তো মন চায়, তবে কার বা কতটুকু সাধ্য। তবে আমরা না সবাই মিলে ইফতার পার্টির আয়োজন ছিল। বাট এগুলো করতে খুব ভালো লাগে, ভালো কাজ, ভালো কাজে সামিল হতেও ভালো লাগে। তবে মানুষ সব সময় স্বার্থের জন্য করে না, কিছু কিছু সময় নিজেকে বিসর্জন দেয় দোয়া কবুলের আশায়, তবে কারো একটু ভালো প্রশংসার আশায়। এটাই ছিল আমাদের আয়োজন। রোজা থেকে এগুলো করে ভালোই লাগলো। এই যে সবগুলোই দেখাচ্ছি কি কি বাজার করে এনেছে। তারপরে এই যে বিরিয়ানির মশলা, গোলাপ জল সবই ছিল একটু একটু করে। তারপরে আমরা গরমের দিনে ডিম না দিয়ে গরিবের আয়োজন, যাকে বলা হয় গরিবের আয়োজন, ডিম না দিয়ে আমরা আলু দিয়ে আলুর দম বানিয়ে তখনই ডিমের কাজ চালাচ্ছিলাম। তবে সবাই খেয়ে প্রশংসা করেছে, খুব ভালো লেগেছে। বাট সবার মুখে নাকি লেগে আছে, খুব মজা লাগছে। এই যেভাবে ভেজে নিয়ে তারপরে আলুগুলো আলুর দমের মতো যে রান্না করে নিয়েছিলাম ডিমের মতো করে, খুব ভালো লাগছিল। যাই হোক, সবাই খেয়েছে, খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। তবে এভাবে আর কয়জন, সবাই তো রান্না করতে চায়, কারো হয় কারো হয় না। তবে মাটির চুলায় রান্না করেছিলাম, এই জন্য খুব সুস্বাদু হয়েছিল। রোজা থেকে লবণ ঝাল আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তার বান্দার মঙ্গলের জন্যই করে। তাই যে আরেকবার দেখিয়ে নিলাম, দেখেন মাটির চুলায় আমরা কিভাবে দুজনে রান্না করতেছি। তবে ভাবছিলাম যে কেমন না কেমন হবে, 30-35 জনের খানা। তবে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। যতটুকু আশা করছিলাম তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে। আসলে ভালো কাজে আল্লাহ ভালো কিছু, সেটা আমাদেরও হোক। যাই হোক, সবশেষে রান্না বান্না প্রায় শেষের দিকে, পানি দেওয়া হয়ে গেল।
মাংসগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। তারপরে যে রান্না বান্না শেষ, ঘরে নিয়ে এসেছি, দমে রেখে দিলাম। তারপরে বিকালে যে বক্সে করে করে যার যার মতো প্যাকিং করে দেওয়া হয়েছিল, কেউ কম বেশি পাবে সেটা নিয়ে যে কথা বলবে তার কোনো ওয়ে নাই, বাট সবাই খেয়ে প্রশংসাই করেছে, খুব ভালো লাগে। খেজুর দেওয়া হয়েছিল, গাজর, শসা, কাঁচামরিচ, এই যে সব প্যাকিং করা শেষ আমাদের। তারপরে নিয়ে যাবে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।